বন্ধুরা, রোজ দুপুরে বেসন এইভাবে মেখে নাও। রোজ দুপুরে যদি বেসন এইভাবে মাখো তাহলে দেখবে প্রতিদিন তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপগুলো উঠে গিয়ে আস্তে আস্তে ত্বক কিন্তু ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে হতে সাহায্য করবে। বন্ধুরা, আলুর রস আমরা যেমন কি জানি আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো এবং প্রত্যেক দিন আলুর রস যদি মুখে মাখা যায় আস্তে আস্তে মুখের ছোপগুলো দূর হয়ে যায়, কালো দাগ, চোখের তলার কালি এগুলো দূর হয়ে গিয়ে ত্বকে কিন্তু বেশ পরিষ্কার ফর্সা একটা উজ্জ্বলতা আসে। তাই প্রত্যেক দিন আলুর রস মুখে মাখতেই পারো। তো এখানে দেখো আমি আলুর রস নিয়েছি। আমাকে অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করে যে দিদি এমন কোনো একটি রেমেডি বলো যেটা আমরা রোজ মাখতে পারবো। তো আজকে যে রেমেডিটা আমি তোমাদের বলছি এটা তোমরা রোজ ব্যবহার করতে পারো, এতে কোনো রকম ক্ষতি হবে না। বই এটা রোজ মাখলে তোমাদের ত্বকে বেশ উজ্জ্বলতা, ফর্সা ভাব আসবে, দাগ ছোপও হালকা হবে। তো দেখো আলুর রস নিয়ে তার মধ্যে দু চামচ বেসন মিশিয়ে নিলাম। এরপর বেসন মিশিয়ে এর মধ্যে মেশাবো এক বড় চামচ মতন মধু। আর যাদের মধু স্যুট করে না তারা তোমরা গ্লিসারিন মেশাতে পারো এখানে হাফ চামচ। মধুর বদলে গ্লিসারিন মেশাবে। গ্লিসারিন মুখের দাগ দূর করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে আর স্কিনকে অনেক স্মুথ, গ্লোয়িং, হেলদি করতে হেল্প করে। তাই গ্লিসারিন রোজ মুখে মাখা যেতে পারে এবং আলুর রসের সাথে মিশিয়ে গ্লিসারিনও যদি মুখে রোজ দিন মাখো দেখবে ত্বক অনেক বেশি পরিষ্কার হবে, ফর্সা উজ্জ্বল হবে। তো দেখো রিমেডি রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা জিনিস অবশ্যই শেয়ার করব, যেটা হচ্ছে দেখো আগারোর এটা multi trimmer for women, full বডির হেয়ার রিমুভ করতে পারবে, আনওয়ান্টেড হেয়ার, অবাঞ্ছিত লোম অতি সহজে দূর করতে পারবে। তো এর মধ্যে দেখো তিনটে অ্যাটাচমেন্ট আছে, শেভার আছে, আর আছে আইব্রো ট্রিম করার, আর একটা আছে বিকিনির হেয়ার রিমুভ করার কিংবা আন্ডার আর্মসের হেয়ার রিমুভ করার। তো এই শেভারটা দিয়ে তোমরা আপার লিপস, চিন এরিয়া, কানের পাশে, ফোর হেডে যে অবাঞ্ছিত লোম থাকে অতি সহজে এগুলোকে দূর করতে পারো। এটা এত সুন্দর ছোট্ট কম্প্যাক্ট মতন জিনিস হচ্ছে, ব্যাগের মধ্যে নিয়ে তোমরা যেতে পারো। হঠাৎ কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি আছে, পার্লার যাওয়ার টাইম পাওনি, ভ্যাক্সিং করাতে চাও না, থ্রেডিং করাতে চাও না, বাড়িতে বসেই নিজেরাই তোমরা আইব্রো পর্যন্ত ট্রিম করতে পারবে। এর মধ্যে দেখো এই যে আইব্রো ট্রিমারটা আছে, এই অ্যাটাচমেন্টটা লাগিয়ে আইব্রো সুন্দরভাবে ট্রিম করে নিতে পারবে, একদম সেফলি করতে পারবে, কোনো রকম অসুবিধে নেই। আর এই অ্যাটাচমেন্টটা লাগিয়ে তোমরা হাতে পায়ের লোম, বিকিনি এরিয়ার লোম, আন্ডার আর্মসের লোম পর্যন্ত ক্লিন করতে পারবে। খুব ভালো হচ্ছে আগারোর এই মাল্টি ট্রিমারটা। তো এটা সুন্দরভাবে আমাদের ত্বককে যেটা হয় পরিষ্কার করে দেয়, অবাঞ্ছিত লোম তুলে দিতে সাহায্য করে। আর পার্লার না গিয়েই বাড়িতে বসেই স্কিন তোমরা ভালো করে নিতে পারবে এটা দিয়ে।
চলো এইবার দেখো, হেয়ার ফেশিয়াল হেয়ার রিমুভ করে নিয়েছি। এরপরে আমি ওই যে বেসনের যে ফেস প্যাকটা তৈরি করলাম, এটা তোমরা প্রত্যেক দিনই মুখে মাখতে পারো এবং সারা গায়ে হাতে পায়েও মাখতে পারো, কোনো অসুবিধা নেই এটাতে। দেখো রোজ দিন সাবান অথবা ফেস ওয়াশ মাখলে স্কিন ড্রাই হয়ে যায়, স্কিনের পিএইচ ব্যালেন্সটা ঠিক থাকে না। তো সাবান অথবা ফেস ওয়াশে প্রচুর কেমিক্যালসও থাকে, কিন্তু বেসন, আলুর রস, মধু এই জাতীয় জিনিসগুলো একদমই ন্যাচারাল জিনিস হচ্ছে, তো এগুলো মাখলে কোনো ক্ষতি তো হবেই না, বই স্কিন কিন্তু অনেক ভালো থাকবে, ভালো হবে এবং দাগ ছোপ হালকা হতেও সাহায্য হবে। পাঁচ দশ মিনিট মুখে বেসনটা এইভাবে রাখার পর আপওয়ার্ড মোশনে ওপর দিকে একটু এইভাবে যদি রগড়াতে থাকো তাহলে ডেড স্কিনগুলো রোজকে রোজ উঠে পরিষ্কার হয়ে যাবে। তার সাথে মুখে যদি খুব ছোট ছোট লোম থাকে সেগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে এবং পোর্স থেকে একদম ক্লিন করে দেবে বেসনের এই উপায়টি। মুখে যদি ব্রণ, অ্যাকনি, পিম্পলস থাকে সেগুলো দূর হতে সাহায্য করবে, কারণ দেখো এই রেমেডিটার মধ্যে কোনো রকম তেল নেই এবং মধুও একটা অ্যান্টিসেপটিক জিনিস হচ্ছে, মধুর মধ্যে অ্যান্টিসেপটিক, অ্যান্টি এজিং প্রপার্টি আছে, যার ফলে মধু ব্রণ, অ্যাকনি, পিম্পলসকে শুকিয়ে দিতেও সাহায্য করবে আর স্কিনকে সফট অ্যান্ড গ্লোয়িং করতেও হেল্প করবে। ব্যাস, তারপরে মুখ থেকে এটা মুছে ফেলতে পারো অথবা জল দিয়ে ডাইরেক্ট ধুয়েও নিতে পারো। এইভাবে সত্যি এটা বেশ দারুণ উপায় হচ্ছে, এটি লাগিয়ে স্কিনে কিন্তু বেশ সুন্দর একটা পরিষ্কার উজ্জ্বলতা চলে আসে। তো যারা জিজ্ঞেস করছিলে যে রোজ কোন রেমেডিটা লাগাতে পারবে, তাহলে বেসনের এই রেমেডিটা তোমরা রোজ মুখে ব্যবহার করতে পারো মুখকে পরিষ্কার রাখার জন্য। দেখো জল দিয়ে মুখ ধুয়ে এসছি, এরপরে হালকা করে মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে কিংবা কোনো ক্রিম লাগিয়ে নিতে পারো। আর এটা দিনের বেলা স্নানের আগে অথবা যেটা হচ্ছে তোমরা রান্না করে তারপর যখন স্নান করতে যাও তখনও এটা ব্যবহার করতে পারো। তাহলে যত নোংরা ময়লা, ঘাম, তেল চিটচিটে ভাব আছে সব উঠে কিন্তু পরিষ্কার করে দেবে। এবং এই বেসনের উপায়টা ছেলেরা মেয়েরা উভয়ই ব্যবহার করতে পারে। ছেলেদেরও মুখ অনেক সময় তেল তেলে হয়ে থাকে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস হতে হয়ে থাকে, তারাও ব্যবহার করতে পারে এবং এই রেমেডিটা বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো। তাহলে আজকের উপায়টি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।